যদি কেউ পণে আসক্ত হয় তাহলে সে সাধারণত রাজসিক বা তামসিক খাবার খেতে বেশি পছন্দ করবে। এমনটা কখনো হবে না যার পণে আসক্তি আছে আর সে অন্যদিকে স্বাস্থ্যকর খাবার খাচ্ছে বা স্যালাড খাচ্ছে। এ দুটো একসাথে খুবই কম দেখা যায়। তাই যখন কোনো আসক্তি থাকবে প্রথমেই তার খাবারের অভ্যাস বিকৃত হয়ে যাবে। যাদের সবচেয়ে বেশি আসক্তি থাকবে তারা তামসিক খাবার খেতে বেশি পছন্দ করবে। ভারতীয় দর্শন মতে আমাদের দেহকে পাঁচটি স্তরে মানে পঞ্চকোষে ভাগ করা হয়। এই পাঁচটি স্তর হলো অন্নময় কোষ, যেটা শরীরে জন্মায় আর খাদ্য বা অন্ন দিয়ে চলে। এই কোষটাই আমাদের দৃশ্যমান শারীরিক দেহ। দ্বিতীয় হলো পানময় কোষ, পান শক্তি স্তর, যা আমাদের দেহে পান বা শক্তি সঞ্চার করে। মনোময় কোষ, আমাদের মন, অনুভূতি, ইচ্ছা বা চিন্তা স্তর। বিজ্ঞানময় কোষ, বিবেক এবং বুদ্ধি স্তর, যার মাধ্যমে আমরা সিদ্ধান্ত নিই। আনন্দময় কোষ, আনন্দ বা পরমানন্দের স্তর, আত্মার প্রকৃত অনুভব যেখানে রয়েছে। প্রথমটা হলো অন্নময় কোষ, অর্থাৎ আমাদের শরীর। এখন যখন আমাদের কাম ইচ্ছা বিকৃত হয়ে যায় তখন আমাদের খাদ্যাভ্যাস বিকৃত হয়। আমরা সঠিকভাবে খাবার খাই না, অস্বাস্থ্যকর বা জাঙ্ক ফুড খেতে চাই, যা আমাদের শরীরের ক্ষতি করে। একবার যদি আমাদের অন্নময় কোষ ক্ষতিগ্রস্ত হয় তখন তা পানময় কোষকেও ক্ষতিগ্রস্ত করে, অর্থাৎ আমাদের শক্তি দুর্বল হয়ে যায়। পরবর্তীতে এ ক্ষতি মনোময় কোষে ছড়িয়ে পড়ে, যার ফলে আমাদের মনও বিকৃত হয়। তখন আমরা আবারও পণ দেখতে শুরু করি। আর এতে কি হলো? তোমার খাবার নষ্ট হয়ে গেল। খাবার নষ্ট হলে তোমার শক্তি কমে গেল। শক্তি কমে যাওয়ায় তোমার মনেও প্রভাব পড়লো এবং তখন তুমি আবার পণ দেখার দিকে ঝুঁকে পড়লে। এটা একটা দুশ্চক্রের মতো। যখন তোমার মন বিকৃত হয় তখন তার নিচে যে স্তর আছে সেটা হলো বিজ্ঞানময় কোষ, অর্থাৎ তোমার বুদ্ধি। তোমার বুদ্ধি জানে যে পণ দেখা বা মাস্টারবেশন করা তোমার জন্য ঠিক নয়, এটা তোমার ক্ষতি করতে পারে। কিন্তু যেহেতু বুদ্ধি নিজেই বিকৃত হয়ে গেছে তাই তুমি এই চক্র থেকে বের হতে পারো না। আর তার নিচে থাকা স্তর হলো আনন্দময় কোষ। এটা সবচেয়ে সূক্ষ্ম অংশ। তোমার আনন্দের অনুভূতি বা ক্রিয়েটিভ শক্তি এখানে রয়েছে, আর যেটাও বন্ধ হয়ে যায়। প্রথমে মনে হয় এটা শুধু ছোট একটা ভুল, কিন্তু সময়ের সাথে সেটা বড় আকার নেয় এবং তুমি সেই চক্র থেকে বের হতে পারো না। আর এভাবেই তোমার দেহের পাঁচটি স্তর বিকৃত হয়।